মেয়োনিজ তৈরি করার বিষয়টাকে যদিও অনেকে অনেক ঝামেলার মনে করে থাকেন এবং অনেকেরই ধারণা যে বাসায় তৈরি করলে সেই মেয়োনিজ নাকি দোকানের মতো পারফেক্ট হয় না, কিন্তু আসলে মেয়োনিজ তৈরি করা একদমই পানির মতো সহজ। শুধুমাত্র দুইটি মূল উপাদান আর মাত্র 3 মিনিট সময় হাতে থাকলে আপনিও বাসাতেই এইরকম দোকানের মতো পারফেক্ট সিল্কি আর স্মুথ মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন। আর এরকম পারফেক্ট মেয়োনিজ যদি বাসাতেই তৈরি করে নেওয়া যায় তাহলে হাজার টাকা খরচ করে দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার? তাছাড়া বাসায় তৈরি করা খাবার তো দোকানের খাবারের চাইতে সো মাচ হেলদিয়ার। তাহলে মেয়োনিজ তৈরি করার জন্য আমাদের যে দুটি উপকরণ লাগছে তা হচ্ছে একটি ডিম আর 0.75 কাপ পরিমাণ রান্নার সাদা তেল। আপনি এখানে যে কোনো সাদা তেলই ব্যবহার করতে পারবেন, তবে তীব্র গন্ধযুক্ত কোনো তেল দিয়ে কিন্তু মেয়োনিজ তৈরি করা যাবে না। আমি এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে একটি ডিম, হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন চিনি, হাফ টি স্পুন ব্ল্যাক পেপার, 1 টেবিল স্পুন লেবুর রস এবং half table spoon white vinegar নিয়ে নিয়েছি। এবার এই উপকরণগুলোর সাথে সেই 0.75 কাপ তেলের মধ্যে থেকে 3 ভাগের 1 ভাগ তেল ঢেলে নিয়ে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এই 1 মিনিটের মধ্যে কিন্তু ব্লেন্ডারের সুইচ অফ করা যাবে না, এই 1 মিনিট একদম টানা ব্লেন্ড করে নিতে হবে। 1 মিনিট টানা ব্লেন্ড করে নেওয়ার পর এরকম একটা ঘন কনসিস্টেন্সিতে চলে আসার পর বাকি তেলটুকুর অর্ধেকটা ঢেলে নিয়ে আবারও 1 মিনিট টানা ব্লেন্ড করে নিতে হবে। এবার লাস্টবারের মতো বাকি তেলটুকু ঢেলে নিয়ে আবারও 1 মিনিট ব্লেন্ড করে নিব। আমি এখানে যে 0.75 কাপ তেল নিয়েছি সেটা কিন্তু একবারে একসঙ্গে ব্যবহার করা যাবে না, এটাকে ভাগে ভাগে একটু একটু করে ব্যবহার করতে হবে এবং বারবার ব্লেন্ড করে নিতে হবে। আমি 3 মিনিট সময় নিয়ে তিনবারে তেলটা ব্যবহার করেছি এবং তিনবারেই ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন আমার মেয়োনিজটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে, আর এটার কনসিস্টেন্সি দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এইরকম কনসিস্টেন্সি চলে আসার পর কিন্তু এটাকে আর বেশি সময় নিয়ে ব্লেন্ড করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মেয়োনিজ থেকে তেলটা ছেড়ে দিবে এবং এটা একদমই লিকুইড হয়ে যাবে। আর ব্লেন্ডারের জারে রেখে না দিয়ে সঙ্গে সঙ্গে এটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিয়ে নিতে হবে। এই হোমমেড মেয়োনিজের সঙ্গে যেহেতু ভিনেগার ব্যবহার করা হয়েছে তাই এটাকে কমপক্ষে 2 থেকে 3 মাস নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এইরকম perfect silky smooth and buttery mayonnaise যদি আপনি বাসাতেই তৈরি করে নিতে পারেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি মেয়োনিজ কিনতে অন্তত পক্ষে আপনি আর কখনো দোকানে যাবেন না। এতে করে আপনার টাকা এবং সময় দুটোই সেভ হবে। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলতে হয় তাহলে তো আমি বলবো this is the best mayonnaise ever. Recipe ভালো লাগলে আপনিও বাসায় ট্রাই করতে পারেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।